সেদিন ছিল এক গভীর অন্ধকারময় রাত। তখন বেলেগ্রামের সকলেই গভীর ঘুমে আচ্ছন্ন। সেই সময় রোগাক্রান্ত নিমাই নামে এক অসুস্থ ব্যক্তি ছেঁড়া একখানি মাদুরের ওপর হার্নিয়ার যন্ত্রণায় ছটফট করছে ও দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। তিনি একেই রুগ্ন, তার ওপর প্রবল অর্থাভাবে কোনোদিন একবেলা খাবার জোটেও কোনোদিন আবার উপবাসেই কেটে যায়। তার যেটুকু পৈতৃক বিষয় আশয় ছিল সবটাই তার চিকিৎসায় খরচ হয়ে গেছে। সুতরাং কেবলই ভিক্ষাবৃত্তি করা ছাড়া তার আর কোনো উপায়ও নেই। কিন্তু এই রোগাক্রান্ত অসুস্থ শরীর নিয়ে তার আজ মানুষের দ্বারে দ্বারে ঘোরার সামর্থ্যও নেই। এমন অবস্থায় তার স্ত্রী ও পুত্রের দিন কাটছে কোনোদিন আতপেটা খেয়ে বা কোনোদিন উপবাসে। একই রোগের তীব্র যন্ত্রণা, তার ওপর অন্যের চিন্তায় নিমাই প্রচণ্ডভাবে হতাশ হয়ে পড়ে। সে ক্রমাগত ভাবতে থাকে তার এই করুণ অসহায় অবস্থা থেকে একটাই মুক্তির পথ আছে, আর তা হলো মৃত্যুর পথ। এইসব ভাবতে ভাবতে সে স্ত্রী পুত্রের দিকে তাকিয়ে দেখলো তারা যেন মৃতপ্রায় মানুষের মতন ঘুমোচ্ছে। না না, আর বেঁচে থেকে লাভ নেই। সে এবার ঠিক করলো এই সুযোগ তার এই রোগাক্রান্ত দরিদ্রের জীবনের অবসান করার। তাহলে স্ত্রী পুত্রের আর করুণ অবস্থা দেখতে হবে না। কাছেই দড়ি ছিল, আজই সে সব যন্ত্রণার অবসান করবে ভেবে নিমাই হুড়মুড়িয়ে উঠে পড়ল। হাতে চাল বাঁধার দড়ি নিয়ে নিঃশব্দে সে কুটিরের বাইরে বেরিয়ে পড়ল। তখন চারপাশে রাতের গভীর অন্ধকার। সব কিছু উপেক্ষা করে সে এসে পৌঁছলো এক বিভীষিকাময় মহাশ্মশানে। সেখানে এসে বড় এক শেওড়া ও বুনো জাম গাছের কাছে সে থমকে দাঁড়ালো। মনে জেগে উঠল তার মায়ায় গড়া সেই ছোট্ট সংসারের প্রতিচ্ছবি। এইসব ভেবেই সে কখন হতাশার ঘাত প্রতিঘাতে লীন হলো। হায় অদৃষ্টের একই পরিহাস! এই ভেবে নিমাইয়ের দু চোখ হতে জল ঝরে পড়ল। কোনো উপায়ও নেই, এই অসুস্থ শরীরে আমি তো সংসারের কোনো কাজেই লাগলাম না ও তাদের দুঃখ কষ্টের এতটুকু লাঘবও করতে পারলাম না, আমার পক্ষে মৃত্যুই ভালো। এইসব ভেবে সে আর দেরি না করে হাতে দড়ি নিয়ে গাছে উঠল। নিমাই নিজেকে প্রস্তুত করলো ঝুলন্ত মৃত্যুর জন্য। গাছের ডালে দড়ি বেঁধে যেই গলায় ফাঁসি দেবে, হঠাৎই এমন সময় ভেসে এলো এক গুরুগম্ভীর হৃদয় কাঁপানো ডাক, জয় তারা, জয় তারা, জয় জয় মা তারা। সেই ডাকের গাম্ভীর্যে মুহূর্তের মধ্যে কেঁপে উঠল সেই প্রকাণ্ড মহাশ্মশান। ছুটে পালালো মাংস ভক্ষণকারী শিয়াল কুকুরের দল। ভয় কেঁপে উঠল নিমাইয়ের বুক। তৎক্ষণাৎ তার হাত থেকে দড়ি খসে পড়ল। কে যেন বললেন, আত্মঘাতী হওয়া মহাপাপ, শিগগির চলে যা। তখন ভীত সন্ত্রস্ত হয়ে নিমাই গাছ থেকে নেমেই ছুটে মন্দিরের দিকে চলে গেল। সে আর আত্মঘাতী হতে পারল না, কিন্তু গৃহেও ফিরল না। ঠিক করলো পুনরায় ভিক্ষে করবে, কিন্তু মন্দিরের কাছেই কোনো এক জায়গায়। প্রতিদিন মায়ের মন্দিরে দেশ দেশান্তর থেকে যে সকল ভক্তগণ তারাপীঠ ভৈরব শ্রী শ্রী বামাখ্যাপাকে দর্শন করতে আসেন, তাদের কাছেই ভিক্ষে করে কোনো রকমে তার দিন অতিবাহিত হয়। এরপর একদিন সন্ধ্যাবেলায় নিমাই কি মনে করে মহাশ্মশানে প্রবেশ করল। কিছুটা এগিয়ে যেতেই যেই ফিরে যেতে যাবে অমনি দেখল তার সামনে উগ্র মেজাজে স্বয়ং তারাপীঠ ভৈরব শ্রীগুরু বামদেব দণ্ডায়মান। বামদেবের লাল চোখগুলি দেখে নিমাই ভয় কাঁপতে লাগলো ও করজোড়ে করুণভাবে বাবার কৃপা চাইল। কিন্তু বামদেব বাবা কোনো কৃপা না দেখিয়ে তাকে সজোরে লাথি মেরে ফেলে দিলেন। এরপর নিমাই জ্ঞান হারিয়ে অনেকক্ষণ মহাশ্মশানে পড়ে রইল। এরপর তার যখন জ্ঞান ফিরল তখন সে নিজেকে তার সেই কুটিরে ফিরে পেল। সে আশ্চর্য হয়ে দেখল কোথায় তার সেই রোগ ব্যাধি, তিনি তো সম্পূর্ণ সুস্থ। তার কাছে দাঁড়িয়ে তার স্ত্রী পুত্র, তারা সবাই বলছে তুমি কোথায় চলে গেছিলে, কত খুঁজেছি। অবশেষে একজন ভদ্রলোক তোমায় পথে অচেতন অবস্থায় পায় ও কুটিরে নিয়ে আসে। এরই মধ্যে নিমাইয়ের মনে প্রশ্ন উঠল, কে সেই ভদ্রলোক আর কিভাবেই তিনি তার কুটির চিনলেন? তখন তিনি বুঝলেন ইনি আর কেউ না, স্বয়ং বামদেব ঠাকুর ছিলেন। নিমাই তখন জোরে জোরে বলতে লাগলো, জয় বামদেব ঠাকুরের জয়, জয় বামদেব ঠাকুরের জয়। পরবর্তীকালে তারা মা ও শ্রীগুরু বামদেব বাবার কৃপায় তাদের সংসারে সচ্ছলতাও ফিরে আসে ও তারা সুখেই জীবন অতিবাহিত করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের বলা শ্রীগুরু বামদেব বাবার এই অপূর্ব লীলা কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন পরবর্তীতে এরকমই ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারা মা বামদেব বাবা আপনার মঙ্গল করুক।